লোক খাওয়িয়ে লাভ কি, এই একটা কথার কিন্তু প্রচলন সত্যিই আছে। আর কথাটা আমরা অনেকেই বলে থাকি, কারণ অনেক জায়গায় দেখা যায় যে নেমন্তন্ন খেয়ে উঠে হাত ধুতে ধুতেই বলবে, ইস এইটা ভালো হয়নি, এইটার মধ্যে কি রান্না করেছে, ওইখান থেকে যদি ঠাকুর আনতো না দেখতিস কি ভালো রান্না হতো, হাত চেটে সবাই খেত, কি করেছে রান্না বান্না, এটা সেদ্ধ হয়নি, ওটা ঝোল বেশি, ওটা নুন কম, মানে নানান রকম খুঁত ধরতে শুরু করে দেবে তারা। এটা কিন্তু অনেকেই করে, তবে সবাই করে সেটা নয়, অনেকেই করে থাকে। সেই জন্যই কিন্তু এই কথাটা আজকে উঠে এসছে যে লোক খাওয়াই কী লাভ, লোক তো খাবে, খেয়েই নিন্দা করতে শুরু করবে। কিন্তু তবুও তবুও আমি বলবো লোক তো খাওয়াতেই হবে। আমাদের বাড়িতে আমরা যদি কোনো অনুষ্ঠান করি বা আপনি যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান করেন, তাহলে সেখানে অনুষ্ঠানে আনন্দ দরকার। অনুষ্ঠান মানে আনন্দ, আর আনন্দ মানে তো মানুষজন, লোকজন না হলে আনন্দটা করবে কে, হই হট্টগোল করবে কে, মজা করবে কে, খুনসুটি করবে কে? তাই বাড়িতে অনুষ্ঠান মানেই মানুষজনকে বলতে হবে আসতে, কারণ বিভিন্ন আমাদের শুভ অনুষ্ঠানে বিভিন্ন রিচুয়ালগুলো থাকে, সেগুলো করার জন্য লোকের প্রয়োজন আছে। তাই সেই জন্য আপনাকে লোক বলতে হবে বাড়িতে যে এই এসো গো, আমার বাড়িতে আজকে এই আছে। তা সেই জন্য তারা আসবে। এবার তারা এসে যখন আপনার বাড়িতে উঠবে, তাদেরকে তো না খাওয়াই আপনি ছাড়তে পারবেন না। সেই জন্য আপনাকে খাওয়ার নেমন্তন্নটা করতে হবে। আর খাওয়ার নেমন্তন্ন করতে যাওয়া মানে কিন্তু সেই লোক খাওয়ানো, লোক খাওয়াতে হবে, আর লোক খাওয়ালে সেই নিন্দা। কিন্তু যাই হোক, তবু আমাদের লোক খাওয়াতে হবে। বাড়িতে আনন্দ করতে গেলে, বাড়িতে কোনো উৎসব করতে গেলে, যাই হোক, আমরা প্রত্যেকেই কিন্তু লোক নেমন্তন্ন করে থাকি। আর এই কথাটা কিন্তু আমরা প্রত্যেকে বলি, দূর লোক খাওয়িয়ে কী হবে রে, লোক খাওয়ালেই তো খেয়ে উঠেই নিন্দা করতে শুরু করবে। কিন্তু না, আবার প্রত্যেকে কিন্তু নিন্দা করেও না। এমনও দেখা যায় যে আজ থেকে পঞ্চাশ বছর আগে কোনো বয়স্ক ব্যক্তি গল্প করছে যে ওই বাড়িতে ওই সময় ওর ছেলের বিয়েতে খেয়েছিলাম, সে যা খাওয়িয়েছিল আজও মনে আছে, অপূর্ব সুন্দর রান্নাবান্না হয়েছিল, দারুণ খাওয়িয়েছিল, প্রাণ খুলে মানুষকে খাওয়িয়েছিল, এরকমটাও কিন্তু শোনা যায়। হ্যাঁ, তবে এই ধরনের লোকের সংখ্যাটা খুবই কম, আর লোক খাওয়া ওই মানে নিন্দুকের সংখ্যাটাই বেশি। কিন্তু তবুও যে নিন্দা করা সে সব জায়গায় নিন্দা করবে। আপনি যত ভালোই তাকে খাওয়ান, যত সুন্দর করে বসিয়েই খাওয়ান, যত সুন্দর সুন্দর জিনিসই তাকে উপহার দেন, সে নিন্দা করবে। কারণ কিছু মানুষ আছে নিন্দা করতেই ভালোবাসে, তারা সব জায়গাতেই বিভিন্ন যেখানেই যাবে সেখানেই নিন্দা করবে, তাদের স্বভাব ওটা। কোনোভাবেই সেই স্বভাব থেকে আপনি তাদেরকে বেরিয়ে আনতে পারবেন না। তাই আমরা কিন্তু জেনে শুনেও সবাই জানি যে এই মানুষগুলো নিন্দা করতে পারে বা এই যে মানুষগুলো নিন্দা করবে, কিন্তু তবুও তাদেরকে আমরা নেমন্তন্ন করি, কারণ নেমন্তন্ন করতে হবে তাদেরকে, তারা হয়তো আমাদের রিলেটিভ বা প্রতিবেশী বা বন্ধুবান্ধব। তাই আমরা যাদেরকে ভালোবাসি, দেখা যায় অনেক সময় দেখা যায় তারাই নিন্দা করছে।
তো এটা তাদের স্বভাব, এটা নিয়ে আমাদের ভাবলে চলবে না। বাড়িতে কোনো অনুষ্ঠান করা মানে মানুষজনকে নেমন্তন্ন করতে হবে, তাদেরকে কাছে টানতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। তারা নিন্দা করছে করুক, তাদের নিন্দা করা অভ্যাস, ঠিক আছে আমরা শুনি। সে নিন্দা করলেই তো আমার সব কিছু খারাপ হয়ে যাবে না। একজন দুজন পাঁচজনের নিন্দুকের কথায় কখনো কোনো কিছু খারাপ হয়ে যায় না। যেটা সত্যি সেটা সত্যিই থাকবে, যেটা মিথ্যা সেটা মিথ্যাই হবে। তাই যে যাই ভাবুক, যাই বলুক, যাই করুক, আমরা কিন্তু আনন্দের দিনে সব মানুষকে কাছে টেনে নেব, সবাইকে নিয়ে মজা করব, আনন্দ করব, আর সব মানুষকে কিন্তু খাওয়ার নেমন্তন্ন করব। যতই তারা নিন্দা আমাদের নামে করুক, খাওয়া নিয়ে করুক, যা খুশি করুক, তাদেরকে আমরা নেমন্তন্ন করে কাছে টেনে নেব।